আজকে আমরা জানব গীতা পাঠ করলে কি হয়। গীতা পাঠ করলে মন পবিত্র হয়, মানসিক শান্তি লাভ হয় এবং জীবনের নানা সমস্যার মোকাবিলা করার শক্তি পাওয়া যায়। এটি জীবনের দুঃখ, উদ্বেগ এবং ভয় দূর করতে সাহায্য করে এবং মৃত্যুর পর আত্মার মুক্তি লাভে সহায়ক হতে পারে। গীতা পাঠের প্রধান ফল মানসিক ও আত্মিক উন্নতি। প্রতিদিন গীতা পাঠ করলে মন পবিত্র ও নির্মল হয় এবং মানসিক কষ্ট ও উদ্বেগের হাত থেকে মুক্তি পাওয়া যায়। আধ্যাত্মিক জ্ঞান লাভ। এটি জীবনকে আধ্যাত্মিক পথে চালিত করে এবং ভয় থেকে মুক্তি দিয়ে শান্তি এনে দেয়। জীবনের শক্তি ও সাহস। গীতা পাঠ করলে যে কোনো পরিস্থিতির সঙ্গে লড়াই করার ক্ষমতা এবং প্রতিপক্ষের মোকাবিলা করার শক্তি পাওয়া যায়। পাপ থেকে মুক্তি। নির্দিষ্ট অধ্যায় পাঠ করলে বিশেষ কিছু পাপ থেকে মুক্তি পাওয়া যায়, যেমন তৃতীয় অধ্যায় পাঠে সর্বপাপ দূর হয় এবং চতুর্থ অধ্যায় পাঠে ব্রহ্মহত্যা ও স্ত্রী হত্যার পাপ দূর হয়। গৃহের শান্তি। নিয়মিত গীতা পাঠ করলে গৃহে লক্ষ্মীর বাস হয় এবং বাস্তুদোষ দূর হয়। পরবর্তী জীবনের মুক্তি। নিয়মিত পাঠ করলে মৃত্যুর পর জগতের বন্ধন থেকে আত্মার মুক্তি লাভ হয় বলে বিশ্বাস করা হয়।